প্রায় অনেক দিন ধরেই ভেবে রাখা আমাদের দুজনের এই ইচ্ছেটা আজকে হঠাৎ করেই পূর্ণ হয়ে গেল, কোনো রকম প্ল্যান ছাড়াই। আজকে সকালবেলায় ওর একটু ডাক্তার দেখানোর ছিল, সেখান থেকে আমি ওকে বললাম যে না চলো, অনেকদিন থেকেই এটা ভাবছি কিনবো, বাট কেনাই হচ্ছে না, তো আজকে আমরা যাই। তো সেই মতন আমরা মার্বেলের দোকানে চলে এসেছি। তো সেটা দেখতেও শুরু করে দিয়েছিলাম। আমরা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির জন্য একটা তুলসী মন্দির নেব বলে অনেকদিন ধরেই ভাবছিলাম, বাট হয়ে উঠছিল না। এই প্রথম যে দোকানটাতে গিয়েছিলাম না, সেখানে পরের দোকানে গিয়ে বুঝলাম অনেক দামের ফারাক, প্রায় আধা আধি। তো ওই দোকানের কালেকশনও অত ভালো ছিল না দেখে আমরা ওখান থেকে নিয়ে নিই। বেরিয়ে আবার অন্য একটা দোকানে এসেছি, এখানের কালেকশন অনেক ভালো আর অনেক জিনিস রয়েছে। তো প্রথমে আমরা প্রথমে যে দেখলে একটা বড় মন্দির দেখেছিলাম, সেটা ভাবছিলাম ওই রকম নেবো। তারপরেও বললো যে না, আমারও দেখলাম এই মার্বেলের গুলোই বেশি পছন্দ হয়েছে। তো ফাইনালি আমরা এই তুলসী মন্দিরটা সিলেক্ট করেছি নেব বলে। তো কেমন হয়েছে জানিও। এই যে বাড়িতে এনে বসিয়েছি, বাট এখনো মাত্র এনে আমি রেখেছি। তো বাড়িতে আস্তে আস্তেই না এদিকে আবার বৃষ্টিও নেমে গেছে, আসলে মেঘলা ছিল ওয়েদারটা সকাল থেকেই। তারপর আমি পুজোটা দিয়ে নিলাম, দিয়ে একটু প্রসাদ পেয়ে নিলাম। আর তোমাদের মন্দিরটা কেমন লাগলো জানিও।